নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এলাম, সেটা হচ্ছে কিডনি পেশেন্টদের একটা খুব কনফিউশন থাকে যে জলটা কি করে খাবো, কতটা পরিমাণ খাবো, এটা একটা ভীষণ কনফিউশনের জায়গা। বা মানে এতটা কম জল খেয়ে কি আমার তেষ্টা মিটবে বা কি হবে। তো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর কেনই বা এই ফ্লুইড মানে ফ্লুইডটাকে ইনটেকটাকে একটু কম করা উচিত বা কেন কিভাবে কম করবেন সেইটার সবটা নিয়ে একটু কথা বলতে এসছি। তো ফার্স্ট হচ্ছে যে এই কিডনির ফাংশনটা কি, মানে রিগার্ডিং ফ্লুইড, সেটা হচ্ছে কিডনি শরীরে ফ্লুইড ব্যালেন্সটাকে মেনটেন করে, আর এক্সেস যে ফ্লুইড থাকে ব্লাডে সেটা ইউরিনের মাধ্যমে বার করে দেয়। তাহলে এবার কি হচ্ছে, তাহলে কিডনি যখন ফাংশন ঠিক করে করতে পারছে না, তখন তাহলে কিডনি এই ফ্লুইড ব্যালেন্সটাকে মেনটেন করতে পারছে না, শরীরে ইউরিন প্রোডাকশন কম হবে, মানে এক্সেস ওয়াটারটা বেরিয়ে যেতে পারছে না, তার মানে শরীরেই তাহলে সেই ওয়াটারটা জমতে শুরু করছে। তাহলে কি হচ্ছে, তাহলে শরীরে একটা ইডিমা একটা হতে পারে, যেরকম হচ্ছে মানে শরীরে যেরকম হ্যান্ড, ফিট, ফেস এগুলো একটা সোয়েলিং দেখা দিতে পারে। তাহলে আর আবার লাংসেও জল জমতে পারে, সেটাকে বলে প্লিউরাল এফিউশন। আবার অ্যাবডোমিনাল ক্যাভিটিতেও জল জমে যেতে পারে, সেটাকে বলে অ্যাসাইটিস। তাহলে এই নানাবিধ সমস্যাগুলো দেখা দেবে। এর এটাও একটা কিন্তু মার্কারও, কারণ আপনি হয়তো জল ঠিকঠাকই খাচ্ছেন, আপনি জানেন না আপনার কিডনি ফাংশন ঠিক আছে কিনা, জল ঠিকঠাক আছে, আবার আপনার ক্যালোরিও ঠিকঠাক আছে, কিন্তু হঠাৎ আপনার একটা শরীরে একটা ফোলা ফোলা ভাব, আবার ওয়েটটা অস্বাভাবিক বেড়ে যাচ্ছে, তখনই কিন্তু অবশ্যই এই কিডনি ফাংশন ঠিক করছে কিনা সেটা দেখা উচিত। কারণ এর জন্যে কিন্তু এই পাফিনেসের জন্যেই কিন্তু শরীরে মানে একটা ওয়েট গেইন হতে শুরু করে হঠাৎ, তখনই বোঝা যায় যে একটা কিডনি ফাংশনের কিছু একটা প্রবলেম হয়েছে। তাই আর আরেকটা জিনিস হচ্ছে, যদি তারা অলরেডি সিকেডি পেশেন্ট হন, মানে কিডনি ফাংশন অলরেডি খারাপ থাকে, কিন্তু একটা মাঝামাঝি জায়গায় আছেন, জল মানে যতটা ডক্টর বলে দিয়েছেন ততটাই খাচ্ছেন, আবার ক্যালোরি যতটা ডায়েটিশিয়ান মেপে বলে দিয়েছে সেটাই করছেন, কিন্তু তাও ওয়েট গেইন হয়ে যাচ্ছে, তখনও কিন্তু এই ব্লাড টেস্টগুলো করা দরকার যে কিডনি ফাংশন মানে সিকেডির কোন স্টেজে আপনারা পৌঁছে যাচ্ছেন সেটা কিন্তু জানা দরকার। তখনই কিন্তু এই ওয়াটার রিটেনশন শরীরে হবে। ইউরিনের মেজারমেন্টটা খুবই দরকার যে কতটা দিনে ইউরিন হচ্ছে, আর রোজ কিন্তু ওয়েট চেক করা দরকার একজন কিডনি পেশেন্টের, কারণ এই হঠাৎ হঠাৎ ওয়েট গেইন মানেই কিন্তু ওয়াটার রিটেনশন হচ্ছে বডিতে। তো সবটা ঠিকঠাক যদি দেখে করতে পারেন তাহলে কিন্তু এতটা সমস্যার সম্মুখীন হবেন না। যেহেতু শরীরে জলের পরিমাণটা বেড়ে যাচ্ছে, কিছু কিছু আরো সমস্যা হতে পারে, যেরকম হাই ব্লাড প্রেশার, আর তার সাথে যেটা আগেও বললাম যেটা যে প্লিউরাল এফিউশন, যেরকম লাংসে জল জমে, তার ফলে হতে পারে ব্রেথলেসনেস, শর্টনেস অফ ব্রেথ, মানে ব্রিদিং প্রবলেম বেসিক্যালি, সেইটা হতে পারে। যদি কেউ বাড়িতে কারুর বাড়িতে কিডনি পেশেন্টস থাকে, তবে অবশ্যই সে কতটা পরিমাণে ফ্লুইড বা জল ইনটেক করবে সারাদিনে, সেটা কিন্তু অবশ্যই কোনো ডক্টর বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই কিন্তু সেটা করা উচিত। তো এই ব্যাপারটা একটু গুরুত্ব দেবেন।